মানুষের এই সমস্যা সমাধান মোকাবিলা লড়াইয়ের দাবিতে আপনারা যারা আজকে এই সিএসসির আমাদের জেলার নাকি একটাই অফিস, রিজিওনাল অফিস, তার সামনে যে বিক্ষোভ সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সিআইটিইউর আন্দোলনের একজন কর্মী হিসাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং লাল সালাম জানাই। আমি শুনছিলাম যে এই অফিসের যারা রয়েছেন তারা নাকি ডেপুটেশন নিতে চাইবেন না বলে বলেছেন যে আমাদের এই ডেপুটেশন নেওয়ার নাকি অধিকার নেই, দায়িত্ব নেই, মাথাকে গিয়ে ডেপুটেশন দিতে হবে। মাথাকে পশ্চিমবাংলায় আমরা জানি, পশ্চিমবাংলায় কেন লোকে বলে একটাই পোস্ট বাকি সব ল্যাম্পপোস্ট, সেটাও আমরা জানি। এটা নতুন করে সিএসসির আধিকারিকদের থেকে আমরা শিখতে যাব না। যত ধরনের দুর্নীতি থেকে শুরু করে কাটমানি, জনগণের টাকা পয়সা লুট চুরি একটা জায়গা থেকেই সিদ্ধান্ত করে হয়। ভাগটা খালি 75-25-এ যায়, আর তার দায় গোটা পশ্চিমবাংলার মানুষকে নিতে হয়, যেমন নিতে হচ্ছে এই বিদ্যুতের বিলের ক্ষেত্রে। এই অফিসটা খুলে রাখার দরকার কি তাহলে? এটা তো একটা ঘুঘুর বাসা এই অফিসটা। সেই ঘুঘুর বাসা থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। জনগণের প্রয়োজনে এই ঘুঘুর বাসা ভেঙে দিতে হবে, সেটা আন্দোলন লড়াইয়ের মধ্যে দিয়েই করতে হবে। যা আমাদের আগের বক্তারা বলেছেন, বিদ্যুতের মাসুল, বিদ্যুতের আর ছোবল খেতে হচ্ছে না, ইলেকট্রিক শক নয়। বিদ্যুতের দাম শুনলে, মূল্য শুনলে আমাদের শক লাগছে। নানান ছলে বলে কৌশলে মানুষের পকেট কাটার ব্যবস্থা করেছে তৃণমূলের দালাল এই সিএসসি কোম্পানি। গোটা ভারতবর্ষের মধ্যে অন্যান্য সমস্ত মহানগরের তুলনায় সিএসসিতে মাসুল চার্জ সবার থেকে বেশি। ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে টাকা দিতে হবে বলে আমাদের রাজ্যের মানুষকে সিএসসির বলির পাঁঠা বানাবে, এটা একসাথে চলতে পারে না। তাই প্রয়োজনে ঘুঘুর বাসা ভাঙতে হবে। ল অ্যান্ড অর্ডার ওই ঘুঘুর বাসা ভাঙলেই রক্ষা করা সম্ভব। পুলিশকে অন্তত কান খুলে এই কথা আমরা বলে দিতে চাই। নানান কৌশলে এই সিএসসি এইভাবে বিদ্যুতের চার্জ বাড়িয়েই চলছে। যারা বিদ্যুৎ সম্পর্কে বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবে। আমরা একজন সাধারণ গ্রাহক হিসাবে যা বুঝতে পারছি, যেভাবে বিদ্যুতের মাসুল প্রতিদিন বাড়ছে, খেলা মেলা পুজো কমিটিকে টাকা, আর সেই বিদ্যুতের বিল থেকে সেটা সুদে আসলে তোলবার ব্যবস্থা হবে সাধারণ গ্রাহকদের থেকে। ঘুঘুর বাসা ছাড়া, দুর্নীতির আখড়া ছাড়া আর কোন কথা বলা যায়? এমনি বিদ্যুতের মাসুল বাড়ছে, ক্রস সাবসিডি কমিয়ে দিচ্ছে, বড় লোককে যে হারে বিদ্যুতের দাম দিতে হয়, গরিব মানুষকে, কারখানার মজুরকেও সেই একই দামে বিদ্যুতের মূল্য দিতে হচ্ছে। সমস্ত ভর্তুকি তুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তারপর এখন গোদের ওপর বিস্ফোরা, কি এফপিপিএস নামে একটা কি ফুয়েল পাওয়ার সারচার্জ, সেটার দায় আমাদেরকে জনগণকে নিতে হবে। তৃণমূলে লুট করা টাকার দায় সিএসসি নেবে, আর সেই টাকা ভর্তি করতে গিয়ে সিএসসি জনগণের ঘাড়ে সেই টাকার দায় চাপাবে। যেভাবে বিদ্যুতের বিল আসছে, কিসের মিটার, কিসের রিডিং, কে কত ব্যবহার করছে, কার বাড়িতে কত বিদ্যুৎ খরচ হচ্ছে, তার কোনো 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 হিসাব নেই। গড়ে একটা করে বিল সমস্ত গ্রাহকদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। যার কম বিদ্যুৎ ব্যবহার তার যে পরিমাণ বিল আসছে, বেশি বিদ্যুৎ ব্যবহার তার যে পরিমাণ বিল আসছে, সব এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। এই বিদ্যুতের বিরুদ্ধে, এই বিদ্যুতের যে ভয়ঙ্কর মূল্য বৃদ্ধি, এখন থেকেই যদি রুখে না দেওয়া যায়, মুনাফাখোর তৃণমূলের দালালি করাই কোম্পানি, ওর লোভ, ওর লালসা আরো বেড়ে যাবে, ওর জিভ আরো লকলক করবে। তাই এখন থেকেই এই ধাক্কা দেওয়ার কাজ শুরু করতে হবে। ইতিমধ্যে এসিবি তারা চালু করেছে স্মার্ট মিটার, এদিকে ছোবল মারছে বিদ্যুতের দাম বাড়িয়ে, আর রাজ্য বিদ্যুৎ পর্ষদ তারা স্মার্ট মিটারের নামে এই আরো বেশি করে গরিব সাধারণ মানুষ গ্রাহকদের তাদের বিপন্ন করে তুলছে। সিআইটিইউ ধাক্কা দিয়েছে, ধাক্কা খেলেই এরা সোজা হয়, এমনি এমনি সোজা হয় না। না হলে বেঁকা লেজ বেঁকাই থাকে, ও সোজা করবার জন্য ধাক্কা দিতে হয়। সেই ধাক্কা সিআইটিইউর নেতৃত্বে নৈহাটিতে দিয়েছে গ্রাহকরা, সেই ধাক্কা মধ্যমগ্রামে দিয়েছে, সেই ধাক্কা বারাসাতে দিয়েছে, আমাদের জেলার আরো অনেক জায়গায় দিয়েছে। এই ধাক্কা খেয়ে সোজা হয়েছে, কিন্তু দুরাত্মার ছলের অভাব হয় না, ও সব ছলাকলা করে। কারণ একটা প্রেস বিবৃতি দিয়ে সাদা কাগজে এই স্মার্ট মিটার ব্যবহার করা বা লাগানো, এটা নাকি এখন স্থগিত থাকবে। প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার। ওইসব স্থগিত স্থগিত কায়দার কথা ওটা চলবে না, নাহলে গ্রাহকদের বাড়ি থেকে সেই স্মার্ট মিটার খুলে ফেলে দেওয়ার দায়িত্ব সিআইটিইউ নেবে। যারা স্মার্ট মিটার লাগিয়েছে বাধ্য হয়েছে, এমন চাপ দিয়েছে, সেই মানুষগুলো বুঝতে পারছে স্মার্ট মিটারের মানে কি। রাত বিরেতে ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, রিচার্জ করতে করতে দেউলিয়া হয়ে যাচ্ছে, ক্রস সাবসিডি উঠে যাচ্ছে। এক এক সময় ডাইনামিক ফেয়ার প্রাইস, যখন চাহিদা বেশি বিদ্যুতের দাম একরকম হয়ে রয়েছে, কবে স্মার্ট মিটার খারাপ হয়ে যাবে সেটা সারাবার দায়িত্ব গ্রাহককে নিতে হবে। আর 10,000 টাকা করে একটা স্মার্ট মিটারের দাম, সেই স্মার্ট মিটার খারাপ হলে তার দায় যারা স্মার্ট মিটার লাগাচ্ছে তারা নেবে না। লাগাচ্ছে কারা স্মার্ট মিটার? মেঘের আড়ালে কারা রয়েছে? কোন কর্পোরেটের দালালের নির্দেশ? এই যে আজকের কাগজেই পড়ছিলাম, মনোহরলাল খাট্টার একটা বিজেপির অত্যন্ত খারাপ টাইপের লোক, তিনি সিদ্ধান্ত করেছেন যে গোটা দেশ জুড়ে স্মার্ট মিটার লাগাতে হবে, পশ্চিম বাংলাও স্মার্ট মিটার লাগাতে হবে। সিএসসি যেমন তৃণমূলের দালালি করে, বিজেপি তৃণমূল বিজেপিরও সেরকম ভাবে দালালি করে। তাই কেন্দ্র সরকারের স্মার্ট মিটারের সিদ্ধান্ত এখানকার সাধারণ মানুষের আপত্তি সত্ত্বেও এই তৃণমূলের গভর্নমেন্ট এই এসিবির জায়গায় সব জায়গায় রাজ্য বিদ্যুৎ পর্ষদে লাগানোর ব্যবস্থা করছে। ধাক্কা দিতে হবে, প্রত্যাহার করাতে হবে, না হলে লড়াই চলবে। এখনো পর্যন্ত সিএসসি স্মার্ট মিটারের কায়দায় যায়নি, কিন্তু বিদ্যুতের মাসুল আর এই এফপিপিএস সারচার্জের নামে সেই মাসুলের বোঝা যেভাবে চাপিয়ে দিচ্ছে, এর ছোবলও কম নয়। তাই সিএসসি কেও ওই এসিবি কে যে ধাক্কা দেওয়া হয়েছে, সিএসসি কেও সেই ধাক্কা দিলে তবে ওদের সম্বিত ফিরবে, তবে ওদের হুঁশ ফিরবে। ব্রিটিশ আমল থেকে সিএসসি একটা বেসরকারি কোম্পানি, কিন্তু বামফ্রন্ট সরকার যতদিন ছিল এই সিএসসি বেয়ারাপনা যাতে করতে না পারে, একচেটিয়া ব্যবসা মানে তুমি মালিক, মাথার ওপর উঠে বসেছো গ্রাহকদের, গ্রাহকদের বলির পাঁঠা যাতে না বানাতে পারে, তার জন্য রাজ্যের বামফ্রন্ট সরকারের বিদ্যুৎ নিয়ন্ত্রণের জন্য একটা নির্দিষ্ট কমিশন ছিল। সেই কমিশন এই বিদ্যুতের মূল্য সেটাকে নিয়ন্ত্রণ করত। প্রদীপ মজুমদার একটু আগে বলছিল, নবেন্দুদার উদাহরণ দিয়ে বলছে, এখন বলছে সিএসসি আমরা যা বিদ্যুতের মাসুল নিই সেটা হলো রাজ্যের সরকারের নির্দেশে সেই বিদ্যুতের মাসুল নেওয়া হয়। তাহলে আসল ঘুঘুকে, আসল কলকাঠি নাড়ছে কারা? কারা এই সিএসসির এই ব্যবসা মুনাফা গ্রাহকদের এই মূল্য বৃদ্ধির পিছনে আছে? আর বুঝতে বাকি থাকে না। এই রাজ্য সরকার, ওই রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রক কমিশন, ওটা একটা নমিনেটেড বডি, ইলেক্টেড বডিও নয়। দীর্ঘদিন ধরে নিজেদের পছন্দ মতন লোকেদের, পকেটের লোকেদের ওখানে বসাচ্ছে রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রক কমিশন। আর তাদেরকে পকেটে রাখার জন্য ওই সিএসসি ইলেকটোরাল বন্ডে হাজার হাজার কোটি টাকা তৃণমূল লুট করে ভোটে জিতবে, আর সেই লুটের ভোটের জন্য ইলেকটোরাল বন্ডে আরপিজি কোম্পানি কোটি কোটি টাকা দেবে, আর সেই টাকা তোলবার জন্য বলির পাঠা করা হবে সিএসসির সাধারণ গ্রাহকদের। পশ্চিম বাংলায় ভোট হয়, দেখলেন না? শুধু বামপন্থী সিপিআইএম এর পরিবার বামপন্থীদের ভোট দিয়েছে বলে একটা 9 বছরের ছেলে মেয়েকে বুকে আর গলায় বোমা মেরে খুন করে দেওয়া যায়। কালীগঞ্জের তামান্না যদি ভোট দিয়েছে, তৃণমূল জিতেছে, কিন্তু ভোট দিয়েছে বলে একটা বামপন্থী সিপিআইএম কর্মীর 9 বছরের তাজা ফুটফুটে মেয়েকে ওই নৃশংসভাবে যদি খুন করা হয়, তাহলে পশ্চিম বাংলায় কিসের ভোট? কিভাবে মানুষ নির্ভয় ভোট দেবে? কিভাবে অবাধে ভোট হবে? তাই তৃণমূল ভোটে জিতলে আসলে ছাপ্পার ভোটে যেতে, তাই ভোটে জিতলে তৃণমূল ধোয়া তুলসী পাতা নয়, বেঁকালে সোজা হবে না, ও যা ছিল তাই থাকবে। আর সেই তৃণমূলের ভোট লুট করার জন্য আর পুলিশ তো আছে, ল অ্যান্ড অর্ডার দেখতে বলেছে নাকি? প্রদীপ মজুমদার বলছিল যে ওকে ফোন করে ল অ্যান্ড অর্ডারটা কালীগঞ্জে গিয়ে দেখতে বলুন, পুলিশ তৃণমূল দুটোই তো এক হয়ে গেছে। এই পুলিশই কালীগঞ্জের ঘটনায় সকালবেলা টুইট করে বা এক্সে লিখলো, বোমা বিস্ফোরণে ওই 9 বছরের ফুটফুটে মেয়েটার মৃত্যু হয়েছে, দোকান কাটা বেহায়া 14 তলায় মেরুদণ্ডটা রেখে দিয়ে চলে এসছে। নবান্ন থেকে যেই চাপ দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে বলেছে না না, বোমা শব্দটা উঠে গেল, একটা স্প্লিন্টার ছিটকে এসে নাকি এই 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 মেয়েটার গলায় লেগে মেয়েটা মারা গেছে। এই পুলিশ ও ল অ্যান্ড অর্ডার সামলাবে। সিএসসি কে লুট করার ব্যবস্থা করবার জন্য পুলিশ প্রশাসন সিএসসি সব মিলিয়ে ঘুঘুর বাসা। এই ঘুঘুর বাসা ভাঙতে হবে। জনগণ যে বিদ্যুতের ছোবলের শিকার হচ্ছে মূল্যের কারণে, বিদ্যুৎ একটা অধিকার, বামপন্থীরা এটা মনে করত, তাই বামপন্থীদের প্রায়োরিটি ছিল ভর্তুকি দিয়ে হলো যে গ্রামে, যে এলাকায়, যে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ পৌঁছায়নি, সরকারের দায়িত্ব সেই বিদ্যুৎ পৌঁছে দেওয়ার। আজকে রাজ্যের সরকার, আজকে কেন্দ্রের সরকার 2003-এর বিদ্যুৎ আইন, এটার অধিকার নেই। ব্যবসা, মুনাফা, টাকা লোটার জায়গা হয়েছে। প্রাক্তন অর্থমন্ত্রী, আমি শেষ করবো যে কথাটা বলে, অশোক মিত্র এক সময় বলেছিলেন যে বিদ্যুতের অসংখ্য সরঞ্জাম আমাদের থাকতে পারে, কিন্তু বিদ্যুতের পরিষেবা সেটা যদি অধিকার হিসাবে ব্যবহার না করা যায়, ওই সরঞ্জামগুলো ফালতু। তাই বিদ্যুৎকে অধিকারের জায়গায় নিয়ে আসুন, আর এই মুনাফাখোর তৃণমূলের দালাল, বিজেপির দালাল কোম্পানিগুলোর এই টাকা লুটে খাওয়ার ব্যবস্থা বন্ধ করুন। বিদ্যুৎ অধিকার, পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। আর তার জন্য যদি ল অ্যান্ড অর্ডার ভাঙতে হয়, সিআইটিইউ সেই ল অ্যান্ড অর্ডার ভাঙবে জনগণের স্বার্থে। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।